আমডাঙ্গা দাঁড়িয়াপুর এলাকায় নির্বাচনী প্রচারে এসেছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ ও বিজেপি প্রার্থী অর্জুন সিং। দারিয়াপুর পথসভায় পা রাখতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপচে পড়া ভিড় দেখা গেল আমডাঙ্গায়। এদিন বিজেপির প্রার্থী অর্জুন সিং ছাড়া উপস্থিত ছিলেন হজ কমিটির রাজ্য সদস্য মাহফুজা খাতুন, বিজেপি নেতা কাসেম আলী, পদ্মলাভপুরের ওয়াব হাজি, বিজেপি নেতা জয়দেব মান্না ও সংখ্যালঘু মোর্চার জেলা প্রেসিডেন্ট আক্তার আলী, রবীন ঘোষ আরও অন্যান্য বিজেপি নেতা নেতৃত্ব কর্মীবৃন্দগণ উপস্থিত ছিলেন। Bureau report, N B Bangla media.
ধরে আপনারা ওয়েট করেছেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
পার্থভৌমিককে জেতানোর জন্য দুইবার মুখ্যমন্ত্রী, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দেব এসেছিল, কি বলবেন একেবারে?
আগামী কুড়ি মে আপনারা সকাল সকাল আগে ভোট দিন, প্রথমে ভোট দেন, তারপরে জল পান।
আমি দিদিমণিকে বলবো, অভিষেক ব্যানার্জিকে বলবো, একবার আরও আসুন, তাও পার্থভৌমিককে জিতাতে পারবেন।
ধন্যবাদ সবাইকে।
এই তো ভয় আমাকে না, এখানকার মানুষেরকে ভয় পাচ্ছে। আমাকে কেন ভয় পায়? আমি কি? আমি একা একটা অর্জুন সিং, আমাকে কেন ভয় পায়? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আমাকে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। মানুষকে ভয় পায়, তাই জন্যে একবার কেন দুবার তিনবার আসছে।
তিনি বলছেন দীনেশ ত্রিবেদী না, আমি হচ্ছি পার্থ ভৌমিক এবারে চব্বিশ সালে, কি বলবেন?
ভাই দীনেশ ত্রিবেদী তাও ফোন বন্ধ রাখে না, এ তো ফোন বন্ধ করে দেয়।
সাংসদ ব্যারাকপুর লোকসভার আসনে দু হাজার উনিশ সালে যাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে দিল্লির পার্লামেন্টে পাঠিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন, ভোট দিয়েছিলেন, দোয়া করেছিলেন, সেই দ্বিতীয়বারের জন্য মাননীয় অর্জুন দা এই ব্যারাকপুর লোকসভার আসনে লড়ছেন। এবারে উনি ব্যাপক রেকর্ড মার্জিনে আপনারা তাকে জিতিয়ে দিল্লির পার্লামেন্টে দ্বিতীয়বারের জন্য পাঠাবেন। অর্জুন সিং এখান থেকে জিতবে। আমি যেখানেই যাচ্ছি সেখানে সবাই বলছে যে অর্জুন সিং জিতছে। শুধু অর্জুন সিং, অর্জুন সিং আর অর্জুন সিং, অন্য কিছু নেই মানুষের মনে। অত্যন্ত জনপ্রিয় সাংসদ, কাজের মানুষ, কাছের মানুষ, চব্বিশ ঘন্টায় তার ফোন অন থাকে এবং চব্বিশ ঘন্টায় তার বাড়ির দরজা খোলা থাকে। কোনো মানুষ বিপদে আপদে পড়লে ওনার কাছে ছুটে গেলে কোনো মানুষ খালি হাতে ওনার কাছ থেকে ফিরে আসে না। এই ধরনের একজন জনসেবককে পুনরায় নির্বাচিত করে আপনারা পাঠিয়ে দেবেন দিল্লিতে।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে এনবি বাংলা মিডিয়া চ্যানেল।